শেখ হাসিনা তো পালিয়ে গেছে, আপনারা সবাই জানেন, কিন্তু দেশটার অবস্থা কি করে হয়ে গেছে আপনারা কি জানেন?
মেহেরপুরের গাংনীতে সেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার ২০শে আগস্ট বিকেলে গাংনী থানা সেচ্ছাসেবক দলের আয়োজনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গাংনী থানা সেচ্ছাসেবক দলের সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে ও জেলা যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক কাউসার আলীর সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেহেরপুর জেলা সেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজমর হোসেন সেন্টু। আলোচনা সভায় বক্তারা বলেন, BNP চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর নতুন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনা মেনে চলতে দলীয় ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানান।
জানেন, কিন্তু দেশটার অবস্থা কি করে হয়ে গেছে আপনারা কি জানেন? আজকে যে সন্তানটা জন্ম নিচ্ছে তারও কিন্তু 2.5 লাখ টাকা করে ঋণ।
এ সময় গাংনী থানা বিএনপির সভাপতি রেজাউল হক, গাংনী থানা সেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হারুনার রশিদ বাচ্চু, গাংনী পৌর সেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জামাল উদ্দিন, গাংনী পৌর বিএনপির সাধারণ সম্পাদক মকবুল হোসেন মেঘলা, পৌর সেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এডাম সুমন, মেহেরপুর জেলা বিএনপির সহসভাপতি শহীদুল ইসলাম নাসির, জেলা যুগ্ম সাধারণ সম্পাদক ইনসারুল হক সহ গাংনী সেচ্ছাসেবক দল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।